দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কি দেখবো দর্শক আমরা ছোটো ছোটো ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। সুন্দর সুন্দর কিন্তু কিছু বাচ্চার কালেকশন আছে। এই পাশে কিন্তু আমাদের বড় ভাইকে দেখছি দর্শক, বড় ব্যাপারী। কতগুলি কালেকশন ছিল ভাইয়ের আজকে?
ভাই কালেকশন ছিল চারটে,
চারটার মধ্যে এত কম কালেকশন যে বর্তমানে,
আর দুটা বিক্রি করছি আর এই দুটা আছে।
বাচ্চা তো অনেকগুলি থাকে, কালেকশন কম হচ্ছে যে, বুঝলাম না।
হ্যাঁ থাক, এখন হলো বাচ্চা কম, বাজার খারাপ তো, বাজার
চাহিদা চাহিদা একটু কম বাচ্চা।
চাহিদা
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কেমন রেট দেওয়া যাবে এগুলা মোটামুটি?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ নিচে আসা যাবে না, খাবার তো সুন্দর খাচ্ছে তাই না?
খাবার খাবার
আচ্ছা, সাড়ে তেইশ দোকান হয় ছয়চল্লিশ সাতচল্লিশ, ছয়চল্লিশ ধরা যাবে না দুটা মিলে তেইশ করে,
ধরলে আমার কিছু হবে না।
আপনার পেটে কিছু যাবে না। দর্শক, এটা কিন্তু কালারফুল এবং কোয়ালিটিফুল বাচ্চা, সুস্থ সবল বাচ্চা, এই যে সুন্দর কিন্তু খাওয়ার প্রতি একটা আকর্ষণ এবং টান আছে। তবে বাচ্চাগুলির বয়স কিন্তু চার মাস করে আসবে দর্শক। বর্তমানে একবার ছোটো বাচ্চা না কিনে এরকম খাবার যেগুলো মোটামুটি ভালো খায় সেই বাচ্চাগুলো দেখে শুনে কিনতে হবে দর্শক। দুটাই একই কোয়ালিটির বাচ্চা। করবো একটু নাম্বারটা বলে দেন তো আপনার শেষে।
Zero one seven four one zero three two double one five.
Zero one seven four one zero three two double one five. কেউ যদি হাট থেকে ছোটো ছোটো বাচ্চা ষাঁড় এবং বকনা কালেকশন করতে চায় দিতে পারবেন তো দর্শক?
হ্যাঁ পারবো, দিতে পারবো।
মোটামুটি কিন্তু ভালো এবং সৎমানের ব্যাপারে ভালো ভালো বাচ্চা কালেকশন থাকে দর্শক। আমরা লাস্ট টাইম ছিলাম, মোটামুটি দুইটাই ভাইয়ের হাতে ছিল, দেখালাম একটু, আরও কিছু দেখাচ্ছি আপনাদের। এই যে কিছু হাট সেরা বাচ্চা আছে। সালাম আলাইকুম ভাই, সেরা মানে বাচ্চা তো এগুলা,
হ্যাঁ ভাই, সাহেবওয়ালা বাচ্চা।
এটা নিয়ে গিয়ে কি দুধ খাওয়াতে হবে নাকি ভাই? আবার মা লাগবে, মা ছাড়া হবে না।
হ্যাঁ দুধ খাওয়া
আর ফিডার দিয়ে খাওয়ালেই তো হবে,
এটা দেওয়া হবে, গায়ে থাকলে গায়ে
গায়ে থাকলে গায়ে দিয়ে, গায়ে দিয়ে হলে সুবিধা বেশি। আচ্ছা, কত চাইলেন বাজার এটা ভাই?
চাওয়া তেরো হাজার ভাই, মাত্র তেরো।
মাত্র কত হলে দেওয়া যায়?
একবার সাড়ে বারো হলে দিয়ে দেবো।
সাড়ে বারো বেচা কিনা দর্শক, সাড়ে বারো ভিতরে কিন্তু বেচা কিনা ভাই বাচ্চাটা। সাইলে পার্সেন্ট এক সুন্দর। আরও একটা কিন্তু সেরা মানে বাচ্চা আছে এই যে এই পাশটাতে। চাচা এটা কার ভাই? এটা এটা আপনার কেবল শুনলো নাকি? এই উঠ না। কত চাইলেন ভাই এটা?
ওর দাম সব বারো,
বারো। কত হলে দেওয়া যাবে একদম?
সাত হাজার হলে দেওয়া যাবে।
সাত হাজার একদম। সাত,
দুধ ছাড়া হবলাই ভাই। তার মাও মোড়া আসলো, মাও বিক্রি করে ফেলেছে এক লাখ পনেরো।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পনেরো শুধু মাটাই বিক্রি হয়েছে,
মাওটা বিক্রি হয়েছে, একটা ধরলে এক লাখ দাম করায়,
একসঙ্গে দিলে এক লাখ দাম দিচ্ছে বাচ্চা সহ, আর কাটে বিক্রি করলে এক লাখ পনেরো দিয়ে।
এক লাখ দাম করে। গাড়িটাই পনেরো বিঘা আছে।
এক লাখ পনেরো দে। এখন বাচ্চা সাত হাজার হলে বেচা কিনা হবে।
এটা সাত হাজার হলে দেওয়া যাবে।
মা বড় ছিল দর্শক, অনেক বড় কিন্তু পেট থেকে বাইরে এসে এটা সাত হাজার বেচা কিনা। বকনা বাচ্চা ভাই না? বকনা বাচ্চা। আর এগুলা
গায়ে গায়ে দুধ আছে ভাই, তাই এটা মানুষ করবে আর কি, গায়ে দুধ ছাড়া হবে না।
গায়ের দুধ নিয়ে লাভ নাই, মরে যাবে।
না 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 না, মরে যাবি, আরো সমস্যা হবে।
আর এগুলা কি ষাঁড় বাচ্চা না কালে বকনা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, এটার দাম চাওয়া চব্বিশ।
এটা কত চাইলেন মোটামুটি? চব্বিশ। আচ্ছা দাদা নিতে চাই নাকি?
চাষা নিবি কিনে বলা কিনে
দাদা দাম দাও। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক দেশাল।
আরো আট দশ দিন দেরি হবে।
আর ছোটো বাচ্চা একবারে একটু দেখে শুনে কিনতে হবে। বর্তমানে কিন্তু লেম্পির প্রকোপটা আছে। এই বাচ্চাটা কিন্তু ধরছিল দর্শক, এই যে তেইশ হাজার চাই, দাম দিচ্ছে একটু কিন্তু। বিশ ভাঙে দিবেন না? কত উপরে শেষে কত?
বাইশ হলে দিয়ে দেবে।
বাইশ দাম দর্শক, বাইশ হলে কিন্তু দিতে চাই বাচ্চাটা, এই বাচ্চাটা। আর এই পাশে কিন্তু আমাদের বড় বড় ব্যাপারী ভাইরা আছে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা? নতুন হাটে ব্যবসা বাণিজ্য হচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভালো না ভাই,
ভালো না? না ওখানেই ভালো ছিল মনে হয়।
অনেক ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, গরম মানে টেম্পারেচারটা একটু বেশি, গাছ গোছালি নাই, ছায়াটা কিন্তু কম দর্শক হাটে। ব্যাপারে কিন্তু গরু ধরে আরামে আগের মতো শান্তিটা পাচ্ছে না। দুটা কিন্তু ষাঁড় বাচ্চা ভাইয়ের কালেকশন আছে। এটা কত চাইলেন মোটামুটি?
তেইশ হাজার চাই,
তেইশ হাজার চাওয়া দাম। কত বলে মোটামুটি?
একুশ বলে, বাইশ বাইশের মতো
একুশ, বাইশের ভিতর বেচে কিনা। এটা একটু বেশি হবে না এরকমই?
একই দাম।
একই দাম, বাইশ দোকান চুয়াল্লিশে জোড়া নিতে পারবে দর্শক ষাঁড় বাচ্চা। আর এগুলো খাবার দাবারের কিন্তু প্রবলেম হবে না, পাকা বাচ্চা এগুলো। ভালো আছেন ভাই? এটাও ষাঁড় ভাই, ক্রোসের। কেমন চাই এটা মোটামুটি?
হ্যাঁ, এটা পঁচিশ পর্যন্ত কম,
পঁচিশ পর্যন্ত দাম দিচ্ছে। আর আপনি কি ছাব্বিশে না আরও বেশি? ছাব্বিশ হলে দেওয়া যাবে।
ছাব্বিশ সাতাশ ছাব্বিশ।
তাই ছাব্বিশেই কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি। পাড়িপত্র তো দেখি নাই গরুর কাছে, পাড়ি হালকা। দর্শক ক্রেতাই কিন্তু নাই, একবারে এলোমেলো হাটটা। এখানে যে কয়েকটা বাচ্চা দেখি, বাচ্চার সঙ্গে কিন্তু বাচ্চার মালিক। ভালো আছেন ভাই? ভাইয়ের কি অবস্থা বেচা কিনা? বেচা কিনাই নাই না? জোড়াটা কেমন চাইছিলেন আজকে দামে?
পঁচপান্ন ছাপ্পান্ন
পঞ্চান্ন ছাপ্পান্ন। এগুলো কিন্তু পাকা বাচ্চা দর্শক, খাবার দাবার সমস্যা হবে না। ছাপ্পান্ন পর্যন্ত চাওয়া দাম। কেমন দাম দিয়েছে সর্বোচ্চ?
পঞ্চাশ বাউন্ন পঞ্চাশ।
পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ এর ভিতরে কাস্টমার। বাহান্ন পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। আরও একটু লাগবে ভাই, তেপ্পান্ন চুয়ান্ন দুটা মিলে চুয়ান্ন হলে তো দেওয়া যাবে। চুয়ান্নর ভিতরে বেচা কিনা মাপ। ষাঁড় বাচ্চা কিন্তু দুটি দেশাল ষাঁড়, সুন্দর বাচ্চা দর্শক। এই পাশে একটা সারা মানে বাচ্চা। ভালো আছেন ভাই? এটা কেমন চাইলেন দাম?
দাম তো হচ্ছে সাড়ে এগারো,
মাত্র সাড়ে এগারো চাওয়া দাম। কেমন দাম দিল বাজারে?
দাম আট হাজার সাড়ে আট হাজার।
এত বাচ্চার দাম পড়ে যাওয়ার কারণটা কি বোঝা না? এখন চাই
বাচ্চা বেচে ভাই যে ইয়েও বেচাচ্ছি, গাবি বেচাচ্ছি তো বাজার কম না।
ও আচ্ছা আচ্ছা, সাত হাজার পর্যন্ত দাম দিয়েছে। এগুলো উপরে দর্শক, আটের ভিতরে একটা বেচা কিনা। আট হাজার হলে দিবেন? আটের ভিতর দেওয়া যাবে? আটেও দিবেন না, আট প্লাস যাইতে হবে। আটেও দিতে চান না দর্শক, দাম করে নিতে হবে। আর মোটামুটি দেখছি আমরা এই যে এই পাশে যেটা দেখা যায় সেগুলো বকনা বাচ্চা। ভালো আছেন ভাই? কেমন বেচা কিনা আজকে?
ওই বেচা কিনে
বেচা কিনাই নাই। এই ক্রোসটা কেমন চাইলেন? এটা
খরচটা দাম চাই বিশ হাজার।
বিশ হাজার কিন্তু মাত্র চাওয়া দাম। দাম দিল কেমন ভাই এটা? পনেরো ষোলো, ষোলোর বাচ্চা। আর একটু প্লাস যাইতে হবে, আর ওটা একটু দাম বেশি হবে দর্শক, সাইলে পার্সেন্ট আছে।
সাইওয়ালের
এটা এটা কত বলতে চাইলেন? এটা
এটা বলতেছে বিশ ভাঙ্গের কয় বা বিশ।
বিশ ভাঙ্গে, বিশ বিশ ভাঙ্গে আসবেন না, উপরে বিশের উপর কিন্তু বেচা কিনা দর্শক, বকনা বাচ্চা। দর্শক এই পাশেও কিন্তু কিছু বেচা কিনা হচ্ছে বকনা। এগুলা সাইজে একটু বড় দর্শক, এগুলা থেকে একটু শেষ সময় আমরা ধারণা দিই। এই যে মোটামুটি কিন্তু পাঁচ মাস বয়সের বাচ্চা হবে এগুলা। চাচা বেচা কিনে কেমন এই সাইডে আজকে?
বেচা কিনে খুব ভালো হয়েছে বাবা, হ্যাঁ প্রচুর চাহিদা, হ্যাঁ দামে কমে হালকা বাজার
আজকে ছোট বাচ্চা তো প্রচুর চাহিদা গেল, আগে নিগড়ে গিয়েছে। এগুলা কেমন ছিল বাজারে আজকে? বাজার মোটামুটি কেমন চাইলে এই বাচ্চা একুশ বাইশ, তাহলে ছোট বাচ্চা কিনে আসতে তো এগুলা কিনাই ভালো দর্শক।
দাম করে একুশ বাইশ। হ্যাঁ কিনে ভালো, হ্যাঁ
ছোটোর থেকে কিন্তু এগুলাই ভালো, মোটামুটি পাঁচ মাস বয়স কিন্তু আসবে এগুলা। এটা এটা কত বলে? এটা
এটা দেড় হাজার পর্যন্ত বলে,
দেড় হাজার। কেমন টার্গেট করছিলেন?
আমরা সাড়ে বাইশ হলে দিয়ে দিলাম।
সাড়ে বাইশ হলে কিন্তু এই দেশাল বাচ্চাগুলি বেচা কিনা হবে দর্শক। এগুলা কিন্তু পাকা বাচ্চা, ল্যাম্পের যে ভয়টা আছে এই বাচ্চাগুলি কিন্তু সে ভয়টা নাই দর্শক। বর্তমানে ল্যাম্পের প্রকোপটা ব্যাপক, দেখে শুনে একটু কিনতে হবে। এই যে ল্যাম্পি মুক্ত বাচ্চাগুলো সব কিন্তু। ভালো আছেন ভাই? বাচ্চা কই? এত চাহিদা আজকে বাচ্চার, অনেকদিন পর তো একটু বাজার নাড়ছে আজকে দর্শক, প্রচুর কিন্তু টানছে আজকে বাচ্চা। আরো এই পাশে কিছু দেখাচ্ছি আমরা। ভালো আছেন ভাই? কি অবস্থা বেচা কিনা আজকে? ছোট বাচ্চা তো প্রচুর টানলো আজকে, আপনাদের বড়গুলো যায়নি। এগুলো কেমন চাই এটা?
দাম চাচ্ছি সাঁত্রিশ,
সাঁইত্রিশ। সাইলা পার্সেন্ট কিন্তু আছে দর্শক। হ্যাঁ সাইলা বাচ্চা। কেমন দাম দেয় এটা মোটামুটি?
মানুষটা বত্রিশ তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। অনেক বড় বাচ্চা দর্শক, মোটামুটি চার মাস প্লাস, পাঁচ মাসই ধরা যাবে। কত হলে দিয়ে দিন মোটামুটি এটা?
পঁয়ত্রিশ ছত্রিশ হলে বেচা যায়।
পঁয়ত্রিশ ছত্রিশ। ওই বাচ্চাটা একটু কম হবে তো দাম না?
হ্যাঁ, এই বাচ্চাটা একটু কম দাম, এটা দেশি বাচ্চা।
এটা একটু কিন্তু দেশি বাচ্চা, বাজেট কম। এটা কত চাইলেন মোটামুটি?
সাতাশ
সাতাশ চাওয়া দাম। কত দাম দিচ্ছে মোটামুটি?
হলে দিয়ে দেবো।
দাম কত বলে?
দাম দাম সব বত্রিশ, সাতাশ হলে দেওয়া যাবে।
বত্রিশ। ও সাতাশ বেচা কিনা, বত্রিশ সাতাশ। ভালো থাকবেন দর্শক, এই পর্যন্ত আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।